এই দোয়া আমাদের বেশি বেশি পড়তে হবে রমজানের আগে। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন রজব মাস পেতেন তো একটা দোয়া শুরু করতেন। আল্লাহর পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়তেন, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। সবাই আমার সাথে একবার পড়েন, আল্লাহুম্মা বারিক লানা ফি রজাবা ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। একবার বলবো, আল্লাহুম্মা বারিক লানা ফি রজাবা ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। এর অর্থ হলো, আল্লাহুম্মা হে আল্লাহ, বারিক লানা ফি রজাবা ওয়া শাবান, রজব এবং শাবান মাসে আপনি আমাদের জন্য বরকত দান করুন। ওয়াবাল্লিগনা রমাদান, এবং রমজান পর্যন্ত আমাদেরকে পৌঁছে দেন। সুবহানাল্লাহ পড়েন।